রেবাখণ্ড ৩৮ অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজেন্দ্র, অনন্তর অনুত্তম গুহাবাসী তীর্থে গমন করিবে। মহাদেব অর্বুদ বৎসর এই গুহায় বাস করিয়া সিদ্ধিলাভ করিয়াছিলেন। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে দ্বিজসত্তম, কি কার্যের জন্য জগৎগুরু শঙ্কর এত দীর্ঘকাল গুহাবাসের সময় অতিবাহিত করিয়াছিলেন? হে তাত, এই সকল আমার নিকট বিস্তর রূপে বলুন। হে অনঘ, আমি পরম কৌতূহলান্বিত হইয়া এই সকল শুনিতে অভিলাষ করিতেছি। মার্কণ্ডেয় উত্তর করিলেন, হে মহারাজ, তুমি অতি উত্তম প্রশ্নই করিয়াছ। পুরাণে ইহা যেরূপ বিস্তৃতভাবে বর্ণিত হইয়াছে, আমি তাহা বলিতে সমর্থ নহি। হে তাত, একে তো আমি বৃদ্ধ হইয়াছি, তারপর এই ব্যাপার সংগঠিত হইবার পর বহুকাল অতীত হইয়াছে। অতএব সংক্ষেপে কীর্তন করিতেছি, শ্রবণ কর। হে রাজন, পূর্বে সত্যযুগে দারুবন নামক এক মহারণ্য ছিল। এই দারুবন বিবিধ তরু লতা সমাকীর্ণ ও বিবিধ বল্লী দ্বারা উপশোভিত। সিংহ, শার্দুল, শুকর, গজ ও গণ্ডার প্রভৃতি হিংস্র জন্তুগণ এই বনের সেবা করিত। অধিককে বহু বিহগ পরিবৃত এই দিব্য দারুবন চৈত্ররথ কাননের শোভা ধারণ করিয়াছিল। দারুবনে সংসিতব্রত মহাপ্রাজ্ঞ বিপ্রগণ বাস করেন। তাহারা পরম ভক্তি সহকারে ব্রহ্মচারী, গৃহী, বানপ্রস্থ ও জ্যোতি এই আশ্রম চতুষ্টয়ের বিহিত কর্ম সকল পালন এবং সকলেই স্ব স্ব ধর্মে নিরত থাকিয়া পরম পদ কামনা করিয়া থাকেন। একদা কোনো কারণবশত বসন্ত সময়ে শঙ্কর উমার সহিত বিমান আরোহণে এই বন মধ্য দিয়ে গমন করিতেছিলেন। সহসা সর্ব পাপহর ঋক, সাম ও যজুর্বেদধ্বনি তাহাদের কর্ণকুহরে প্রবেশ করিল। তাহারা সেই ধ্বনির প্রতি লক্ষ্য করিয়া সেই দিকে দৃষ্টি নিক্ষেপ করিলেন। দেখিলেন জলমধ্য হইতে সেই বেদধ্বনি উত্থিত হইতেছে, কিন্তু কোন স্থান হইতে সেই ধ্বনি নির্গত হইতেছে আর কোথায় গিয়া মিশিতেছে, এ সকল তাহাদের লক্ষ্যীভূত হইল না। তদ্দর্শনে দেবী উমা মুদান্বিত হইয়া হর্ষ গদগদ বাক্যে দেবদেব শশাঙ্কভূষণ শঙ্করকে জিজ্ঞাসা করিলেন, দেবী বলিলেন, হে দেব, বেদধ্বনি নিনাদিত এই আশ্রম কাহার? এই আশ্রম সন্দর্শনে ক্ষুৎ পিপাসাদি শ্রম অপনোদিত হয়। মহেশ্বর কহিলেন, হে দেবী, তুমি কি এই মহাদারুবনের নাম শ্রবণ করো নাই? এই দারুবনে অনেক বিপ্র গৃহধর্মে রত হইয়া বাস করেন। হে শৈলসুতে, অত্রত্য রমণীগণ কেবল পতি শুশ্রূষায় রত থাকেন, তাহারা পতি ব্যতীত অন্য কোন দেব কিংবা ধর্ম জানেন না। পুরাণ মতে দেবীর অনুরোধে মহাদেব অনিচ্ছায় এখানে অনুচিত কর্ম করেন, তার ফলে তিনি বিপ্রদের দ্বারা অভিশাপগ্রস্ত হয়ে পড়েন। সেই দোষ খণ্ডন করবার জন্যে দেবদেব মহাদেব নর্মদা তীরে অর্বুদ বৎসর গুহাবাস করত পরম ব্রত ধারণ করিয়া তপস্যা করিতে লাগিলেন। হে তাত, জপ স্নান পরায়ণ বিভু হর এইরূপে স্বীয় তপস্যা সমাধার পরে তথায় মহেশ্বর লিঙ্গ স্থাপনপূর্বক সুরগণ কর্তৃক বন্দমান হইয়া পুনরায় কৈলাসে আগমন করিলেন। হে রাজন, স্বয়ং হর নর্মদা তীরে পরমেশ্বর লিঙ্গ স্থাপন করিয়াছিলেন, এজন্য লোকে ইহাকে নর্মদেশ্বর কহিয়া থাকে। সংযত ইন্দ্রিয় যে নর নর্মদা নীরে অবগাহন করিয়া নর্মদেশান মহাদেবের পূজা করে, তাহার অশ্বমেধ ফল লাভ হয়। হে পাণ্ডব, যে মানব এই নর্মদেশ্বর সমীপে পিতৃগণের উদ্দেশ্যে তিল, পুষ্প ও কুশোদক প্রদান করে, তাহার ঊর্ধ্বতন 21 পিতৃলোক স্বর্গে গমন করিয়া মুদান্বিত হয়। হে নরাধিপ, যে নর এই নর্মদেশ্বর তীর্থে ব্রাহ্মণগণকে ঘৃত মিশ্রিত পায়েস ভোজন করায়, তাহার কোটিগুণ ফল লাভ হয়। হে যুধিষ্ঠির, জলমধ্যস্থ হইয়া যে মানব এই তীর্থে ব্রাহ্মণগণকে সুবর্ণ কিংবা রজত দান করে, তাহার অগ্নিষ্টম ফল লাভ হয়। অষ্টমী কিংবা চতুর্দশী দিবসে উপবাসী হইয়া যে মানব নর্মদেশ্বর তীর্থে বাস করে, তাহার জন্ম সার্থক হইয়া থাকে। হে নরাধিপ, যে মানব এই তীর্থে হুতাশনে প্রবেশ করে, সপ্তজন্মেও তাহার ব্যাধি ভয় থাকে না। হে ভারত, যে নর এই তীর্থে অনশন করে, তাহার রুদ্রলোকে গতি হয়। সে কদাচ রুদ্রলোক হইতে আর সংসারে প্রত্যাবর্তন করে না।
হে নরাধিপ, এই তোমার নিকট নর্মদেশ্বরের উৎপত্তি ও বিধি কথিত হইল। পুরাণে এই নর্মদেশ্বরের বিষয় বহু বিস্তৃতভাবে বর্ণিত আছে। যে মানব নর্মদেশ্বরের উৎপত্তি বিষয়ে এই উপাখ্যান কীর্তন করে এবং ভক্তিভাবে যে ব্যক্তি শ্রবণ করে, তাহার নর্মদা স্নানজনিত ফললাভ হয়। 38 অধ্যায় সমাপ্ত।